এককালে খাইতাম অভাবে, এখন খাই স্বভাবে। ছোট কাল ফেলাই রেখে আইছি মেলা আগে, কিন্তু সেই কালের স্মৃতিগুলো কি ভোলা যায়? আসসালামু আলাইকুম। আরে বাপু, ওই কথা কয়ে না, গরিব মানুষের আছে কি স্মৃতি ছাড়া? অনেকেরই এই খাবারটা দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাবে না। শীতকালে একটা সোয়েটার দিয়ে দুই বছর তিন বছরও চালাইছি। শেষ বছরে যায় সোয়েটারের হাতাটা উঠে যায় তো কনুর কাছে, হাতে আবার শীত লাগবে না যে, তাই মাতে আবার ছোট্ট একটা চাদর পেঁচায় গলার কাছে গিট্টি মেরে দিত। প্রতিদিন সকালবেলা কি গরম রাঁধতে পারা যায়? যেদিন একটু ভাত কম থাকতো সেদিন সকালবেলা এরকম করে ভাত মাখাইতো। আগের দিন রাত্রিরের ঠান্ডা কড়কড়ে ভাত, সাথে বাসি ভাজি বা তরকারি, শুকনো ঝাল পুড়ায় সুন্দর করে ডইলে মাখায়, ভাতে আবার একটু কম পড়লে উপর দিয়ে আবার একটু মুড়িও মারি দিত। সবার তালি ভরপুর হয়ে যাবে না। মার হাতের মাখানো ভাত, সে যে কি স্বাদ! সারা দুনিয়ার যত বড় বড় রেস্টুরেন্ট আছে কোনো জায়গায় সেই স্বাদ তুমি পাবা না। ভাত মাখানোর পর এক গাল নিজে খাইয়ে আবার চেক করে দেখ কিরকম স্বাদ হয়েছে। পাশে আবার থাল নিয়ে দাঁড়ায় থাকতাম, কখন মাখানো হবে আর থালে থালে বাইরে দেবে। থালটা হাতে নিয়েই তো উঠোনের দিকে দৌড়, ফিরে একটা পাতায় মিষ্টি মিষ্টি রোদে বসে কুটকুট করে ভাতগুলো স্বাদ করে আস্তে আস্তে খাইতাম। সে যে কি একটা মজা লাগতো! দুই ভাই বোন মিলে কাড়াকাড়ি করে শুকনো ঝাল ভাতের সাথে পাল্লা পাল্লি দিয়ে খাইতাম। সেই পুরনো স্মৃতিচারণ করার জন্য এখন আমিও মাঝে মধ্যে ভাত মাখাই, মা ছেলে মিলে খাই। অনেকেই নিজের ফেলে আসা অভাবী অতীতটারে লজ্জা পায়, স্বীকার করতে চায় না, পাতি বড় লোক সাজে। এতে আমি মনে করি লস ছাড়া কোনো লাভ নেই। মানুষ যদি তার অভাবী দিনগুলো ভুলে যায় তাহলে তার ঘাড়ে অহংকার চাইপে বসবেই। সত্যি বলতে লজ্জা কিসের? তা ভাত মাখানোটা কিন্তু ফাইন মজা হইল। এক এক গাল গালে দিলি কসকস করে পেঁয়াজগুলো দাঁতের নিচে পড়তিছে, ভাত খাওয়ার আগ্রহটা বাড়াইতেছে। কিডা কিডা শীতকালে মার হাতের ভাত মাখানো খাইছ, ঝড়ের মতন দুই পা তুলে কিন্তু কমেন্ট করে যাবা। এক এক গাল গালে তুলে শুকনো ঝালের পর খাস মাস করে মেরে দিচ্ছে একটা করে কামড়। স্বাদ তো আর নতুন করে বলার কিছু নেই। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষই জানে এই ভাতের স্বাদ কিরকম, শুধু একটু দেখায় নতুন করে মনে করাই দিলাম। বাবারে, খাতে খাতে সেই ছোটবেলায় ফেরত গেছি। দুই চালা টিনের একটা ঘর আর সামনে একটা উঠোন। কি সুন্দর দিনগুলো ছিল, না ছিল কোনো চিন্তা, না ছিল কোনো দায়িত্ব। সারাদিন মার আঁচল ধরে ঘুরতাম, ওই দিনগুলোই ভালো ছিল। এখন আর না আছে সেই উঠোন, আর না আছে সেই ঘর বাড়ি। সব কিরাম জানি যান্ত্রিক যান্ত্রিক লাগে। মাঝে মধ্যে ছেলেবেলেগুলোরে আমার ছোটকালের গল্প শোনাই, যেন ওরাও একটু ধারণা পায় জীবন আসলে ওরা যতটা সহজ দেখে অতটা সহজ না। আজকে মেলা বকর বকর করে ফেলিছি, তোমাদের হয়তো মাথা তা ছিঁড়ে গেছে। তা যাই হোক, ভাত মাখানোটা কিন্তু মেলা মজা লাগিছে। কাল সকালবেলা অবশ্যই ভাত মাখায় খাইয়ে দেখে নে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।